নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বংয়ে আপনাদের সকলকে পুনরায় স্বাগত। আমি শ্রীময়ী। আজকের ভিডিওতে আমি যে বইগুলো নিয়ে কথা বলবো সেই বইগুলো আমার অত্যন্ত কাছের, মনের কাছের বই এবং এই বইগুলো পড়ার পর আমার যে অনুভূতি হয়েছিল সেটা স্বাভাবিকভাবে একটা অনন্য অনুভূতি। এই কারণেই এই বইগুলো নিয়ে আলাদা করে আমি একটা ভিডিও করার কথা ভাবি। যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে রয়েছেন, অনেক দিন ধরে আমার রিভিউ ফলো করছেন, তারা জানেন সচরাচর আমি বইয়ের নেগেটিভ রিভিউ দিতে পছন্দ করি না। আমি সবসময় যে বইটা পড়ে আমার মন ভালো থাকে, আমার ভালো লাগে, আমার যে পাঠক সত্তা সেটা তৃপ্তি পায়, সেই বইয়ের কথাই আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমি শ্রীময়ী, আমি নতুন নতুন বইয়ের রিভিউ করি, বই নিয়ে কথা বলি। যদি এই ধরনের ভিডিও আপনার দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আজকের ভিডিওতে প্রথম যে উপন্যাসটার কথা আমি বলবো সেটা ইন্দ্রনীল সান্যালের লেখা একটি উপন্যাস। উল্লেখ্য বিষয়, এতদিন আমি ইন্দ্রনীল সান্যালের যে সকল বই রিভিউ করেছি সেগুলো বেশিরভাগই মেডিকেল থ্রিলার। আমি ওনাকে চিনেছি মেডিকেল থ্রিলার পড়েই এবং ওনার আমি একজন গুণমুগ্ধ ভক্ত। কিন্তু আজকে ইন্দ্রনীল সান্যালের যে উপন্যাসের কথা আমি আপনাদেরকে জানাবো সেই উপন্যাসে ওনার অন্য লেখক সত্তা ধরা দিয়েছে। এই উপন্যাসের নাম হচ্ছে কুন্দন এবং এই উপন্যাসটি বেরিয়েছে সপ্তর্ষি প্রকাশনা থেকে। সব থেকে বড় কথা, এই উপন্যাসটি বাজেট ফ্রেন্ডলি, মাত্র একশো টাকা দাম। কিন্তু দাম দিয়ে এই উপন্যাস কিন্তু বিচার্য নয়। এই উপন্যাসে কি আছে? কুন্দন উপন্যাসটিতে রয়েছে কুন্দনলাল সাইগাল নামক যে বিখ্যাত গায়ক, তার জীবন, তার জীবন আধারিত উপন্যাস এটি। কিন্তু শুধুই কি জীবন, আর কি কিছু আছে? কুন্দনলাল সাইগালের জীবনের পাশাপাশি একটা সাধারণ বত্রিশ বছরের বিবাহিতা মেয়ের গল্প আমরা এখানে দেখতে পাই, যার নাম রোশনি দত্তগুপ্ত, যে পেশায় রেডিও জকি। তার বাড়িতে আছে তার অসুস্থ, প্রায় বিছানায় সবসময় শুয়ে থাকা এক ঠাম্মা এবং আছে তার মদ্যপ স্বামী, যে কিনা প্রায় দিন রাতে তার ফ্রাস্ট্রেশন, তার দুঃখ, তার সমস্ত ব্যর্থতার দায় তার স্ত্রীর ঘাড়ে চাপিয়ে বৈতরণী পার করছে। এই দুই মানুষকে নিয়ে রোশনির জীবন এবং তার সাথে সে আঁকড়ে মাটি আঁকড়ে পড়ে থাকার চেষ্টা করছে তার চাকরিটা নিয়ে। রোশনির জীবনের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কুন্দনের জীবন, যে কুন্দন একসময় রাস্তার পাশে বসে থাকা একটা মানুষ ছিল, শুধুমাত্র তার ট্যালেন্টের জোরে সে সেখান থেকে একদিন এমন উচ্চতায় উঠে যায় যে সেই উচ্চতার মাহাত্ম্য সে ধরে রাখতে ব্যর্থ হয়। তো জীবন মানুষের বুঝি এই রকমই হয়, প্রত্যেক বাঁকে সতর্ক থাকতে হয়, নতুবা অতদূর উঠেও পড়ে যাওয়ার সম্ভাবনাটা বুঝি থেকেই যায়। এই উপন্যাস সত্যি কথা বলতে দুটো প্যারালেল চলতে থাকা গল্প এবং কোথাও গিয়ে গল্প দুটো একটা বিন্দুতে মিশছে। দেখা যাচ্ছে যে এই রোশনি দত্তগুপ্তর যে ঠাম্মা, তাদের যে বাড়ি তার ঠিক অপোজিটের বাড়িটাতেই এই কুন্দন সাইগাল একসময় থাকতেন এবং কোথাও না কোথাও এই কুন্দন সাইগালের সাথে তার ঠাম্মার একটা সম্পর্ক ছিল। কিন্তু সেই সম্পর্কটা আদৌ কি সত্যিই ছিল, নাকি পুরোটাই কল্পনা, আজগুবি, নাকি সত্যিই তাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল কিংবা বন্ধুত্বের থেকেও বেশি? অনেকগুলো প্রশ্ন এবং সেই উত্তর খোঁজার জন্য পড়তে হবে এই উপন্যাস। এক কথায় আমি এটুকু বলতে পারি, আমার পড়া অন্যতম সেরা এবং একদম অন্য ধাঁচের একটা লেখা ইন্দ্রনীল সান্যালের এই কুন্দন। আমার ভীষণ পড়ে ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমাদের জীবনের কিছু ক্ষেত্রে অনেক উত্তর কিন্তু আমরা খুঁজে পাই না, ঠিক বেঠিকের মাঝে আমরা হারিয়ে যাই। জীবনের সোজা পথ, যে পথে আমাদের হয়তো চলতে অনেক কষ্ট হচ্ছে, অনেক দুঃখ হচ্ছে, সেই পথটাকে আমরা ভাবছি এটাই আমাদের ডেস্টিনি, যতই কষ্ট হোক এটাই আমাদের মেনে নিতে হবে। আমরা সেই পথের দিকে এত মনোনিবেশ করি যে আশেপাশে সব কিছু আমাদের ব্লার হয়ে যায়, আমরা আর কিছু দেখতেই পাই না, নতুন কোনো পথ খুঁজে পাই না, নতুন কাউকে খুঁজে পাই না। কিন্তু জীবন কিন্তু অনেক সময় অনেকগুলো পথ আমাদের সামনে এনে রাখে এবং চুজ করতে দেয়। এক কথায় আমার কাছে এই যে উপন্যাসটা, এটা একটা অনন্য উপন্যাস লেগেছে। সব কিছু মিলিয়ে এখানে অনেক রকম অনুভূতি খেলা করে গেছে। কোথাও দুঃখ খেলা করেছে, কোথাও অনুশোচনা খেলা করেছে, কোথাও পাপবোধ, কোথাও ভালোবাসা, মায়া, সব মিলিয়ে একটা কম্প্যাক্ট লেখা, মনের মধ্যে ছাপ ফেলার মতো একটা উপন্যাস হচ্ছে কুন্দন। যারা একটু অন্যরকম লেখা পড়তে ভালোবাসেন, হ্যাপি এন্ডিং না হোক, এমন একটা এন্ডিং যেটা হয়তো একটু আলাদা কিন্তু আমাদের মনকে ছুঁয়ে যাবে, এমন কিছু একটু আলাদা লেখা পড়তে ভালোবাসেন, তারা প্লিজ এই কুন্দন উপন্যাসটা একবার ট্রাই করুন। আমার মনে হয় আপনি ঠকবেন না। তো সকলের স্বার্থে আরেকবার বলে দিই, কুন্দন উপন্যাস ইন্দ্রনীল সান্যালের লেখা, সপ্তর্ষি প্রকাশনার, এবং বইটার মূল্য হচ্ছে একশো টাকা। এরপর যে উপন্যাসটার কথা আমি বলবো, যে অসাধারণ লেখনির কথা আমি বলবো, সেটা হচ্ছে ওবায়েদ হকের লেখা জলেশ্বরী। ওবায়েদ হকের লেখা যারা পড়েছেন তারা জানেন উনি কতটা শক্তিশালী একজন লেখক। যারা পড়েননি তারা অনেক বড় কিছু মিস করছেন। এই উপন্যাস আমার পড়া দ্বিতীয় উপন্যাস। এর আগে আমি নীল পাহাড় পড়েছি এবং আমি সেটা রিভিউ করেছিলাম। আমার অন্যতম ভালো লাগার একটা উপন্যাস নীল পাহাড়। এই উপন্যাসে আছে জীবনের রহস্যের গল্প। দেখা যাচ্ছে যে আমেরিকা থেকে ফিরে এসেছে কাজল, যে হচ্ছে এই উপন্যাসের মুখ্য চরিত্র, এবং তার যে জায়গা, সেই জায়গা থেকে অনতি দূরে গ্রামের পর গ্রাম ভেসে গেছে বন্যায়। সে তার বাবা মারা গেছে, সে বাড়ি এসেছে বাবার কাজ করতে। বাবার কাজ করার পর তার মনে কিছু সন্দেহ উদ্রেক হয়েছে। কেন কি বৃত্তান্ত সেটা পড়লে জানতে পারবেন। সেই সন্দেহের মূলে পৌঁছানোর জন্য, কিছু সত্য উদ্ঘাটনের জন্য সে তার কিছু পয়সা কড়ি, কিছু বই বগল দাবা করে একটা নৌকা ভাড়া করে দুই মাঝিকে নিয়ে জলে বেরিয়ে পড়েছে। আমেরিকাবাসী কাজল গ্রামের পর গ্রাম মানুষের দারিদ্রতা, তাদের অসহায়তা, তাদের না খেতে পাওয়া, তাদের জীবন যুদ্ধ দেখতে দেখতে ক্রমশ এগিয়ে যাচ্ছে। সে খোঁজ করছে কোনো একটা সত্যির, কিন্তু সেই একটা সত্যি আবিষ্কার করতে গিয়ে সে অনেক নতুন নতুন সত্যির মুখে পড়ছে, যেগুলো তাকে ভাবাচ্ছে, তাকে বোঝাচ্ছে, তাকে নতুন মানুষ করে তুলছে। আমি এই প্রসঙ্গে ওবায়েদ হকের লেখনীর প্রশংসা না করে পারি না। তার জীবন সম্পর্কে যে জ্ঞান, তার জীবনকে তলিয়ে দেখার যে ক্ষমতা, সেটা সত্যি অতুলনীয়। এক একটা জায়গায় এমন এমন কথা উনি লিখেছেন যেন প্রথমে মনে হবে যে এরকম বোকা বোকা কথা লেখার প্রয়োজনীয়তা কী বা ছিল, এটা তো খুব সাধারণ বা খুব স্বাভাবিক একটা অনুভূতি। কিন্তু পরে গিয়ে কোথাও এমন কিছু ঘটনা ঘটছে, তখন মনে হচ্ছে সত্যি তো আমাদের জীবনেও এরকম অনুভূতি আসে, কিন্তু আমরা তো কখনো আলাদা করে ভেবে দেখি না। আমরা তো ভাবি এ তো স্বাভাবিক, কিন্তু অনেক স্বাভাবিক জিনিসের মধ্যেও অনেক অস্বাভাবিক কিছু আমাদের জীবনে লুকিয়ে থাকে। এই উপন্যাস সত্যি জীবনের রহস্য উদ্ঘাটনের উপন্যাস। কোনো একটা অপরিচিত মানুষ, তার সাথে রাস্তায় আপনার দেখা হলো বা কোনো যাত্রাপথে দেখা হলো, আপনারা দুজন একসাথে বেশ খানিকটা পথ অতিক্রম করলেন এবং তারপর আবার দুজনের পথ আলাদা হয়ে গেল। পিছন ফিরে আমরা যখন তাকাই তাকে আর হয়তো দেখতে পাই না, কিন্তু সেই স্মৃতিটা কিন্তু আমাদের মনে সারা জীবন থেকে যায়। আমাদের জীবনটাও একটা যাত্রাপথের মতোই। আমার মনে হয় আমাদের জীবনটা একটা যাত্রাপথের মতোই, এবং এই যাত্রাপথেও নির্ধারিত আছে যে কে কে কতদিন আমাদের সাথে থাকবে। আমি আজকালকার দিনে দাঁড়িয়ে, আজকের যুগে দাঁড়িয়ে আমি এটা খুব মনে করি, আজকের জীবনে যারা আমাদের সাথে রয়েছে, কাল বাদে পরশু তারা আমাদের জীবনে নাও থাকতে পারে। দুঃখ করার কিছু নেই, আমরা হয়তো নিজেদেরকে এটাই বোঝাবো এইটুকুই ছিল তাদের সাথে আমাদের যাত্রা। শুনতে কঠিন, কিন্তু এটাই বাস্তব। আমরা এই বাস্তবকে উল্টাতে পারবো না, পাল্টাতেও পারবো না। যাই হোক, এই উপন্যাস আমাকে একটা অন্য অনুভূতি দিয়েছে, অনেক কিছু আমি উপলব্ধি করেছি এবং আমি চাই যে আপনারাও এই উপন্যাস পড়ুন। এই উপন্যাসের গভীরতা মারাত্মক এবং সবার শেষে যে টুইস্ট আছে, যে রহস্য উদ্ঘাটন আছে, সেটা আপনাদের পায়ের তলার মাটি সরিয়ে দেবে। এক কথায় অনন্য, অসাধারণ জীবনের গল্প, কিন্তু সেখানে রহস্য মাখামাখি হয়ে আছে। আজকের যে দুটো বই আমি আপনাদেরকে বললাম, কুন্দন ইন্দ্রনীল সান্যালের এবং ওবায়েদ হকের জলেশ্বরী, যেটা অরণ্যমন প্রকাশনার, এবং এর বইটির দাম হচ্ছে একশো আশি টাকা। দুটি দুটোই মোটামুটি বাজেটের মধ্যে বই। তো অবশ্যই এই দুটো বই পড়ুন এবং কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যারা অলরেডি পড়েছেন তারা নিচে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন, আর নতুন কি কি ভিডিও দেখতে চান, কি কি বইয়ের রিভিউ চান সেটাও জানাবেন। তো আজকের মতো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বই পড়া কিন্তু থামাবেন না। নমস্কার।